আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা মোবাইল গিম্বেল নিয়ে কথা বলবো যেটা বাজারে সেরা। মোবাইল গিম্বেল এত পপুলার হওয়ার কারণ কি? কারণ হচ্ছে দিন দিন যারা হচ্ছে আমরা সবাই ভিডিও ক্রিয়েট করতেছি, অনেকে ভিডিও আমরা প্রোডাক্ট রিভিউ করি, অনেকে হচ্ছে মানে অনেকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে, অনেকে হচ্ছে টিকটকে অনেক কিছু তৈরি করে। এর জন্য সবার ভিডিও তো এক না, প্রত্যেকটা মানুষের জন্য এক একটা ভিডিওর কোয়ালিটি অন্যরকম হয়। যাদের হচ্ছে ভালো ভালো গিম্বেল দিয়ে ভিডিও করে ওদের মানে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর লেভেলগুলো অন্যরকম হয়, যেটা মানুষ খুবই দেখতে খুবই আগ্রহ প্রকাশ করে। সেরকম একটা গিম্বেল হচ্ছে এটা। এটা দিয়ে আপনি যে কোনো ভিডিও শুট নেন না কেন, আপনি প্রোডাক্ট রিভিউ থেকে নিয়ে আপনি কুকিং ভিডিও থেকে নিয়ে সমস্ত ভিডিও এই একটা গিম্বেল দিয়ে করতে পারবেন, যেটা মানুষ দেখার আগ্রহ থাকবে, সেরকম একটা প্রোডাক্ট। কারণ আমরা সেল করি ভাই, যেই প্রোডাক্টটা, এটা হচ্ছে DJI ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা নাম্বার টপে আছে। এটা এই প্রোডাক্টকে দিয়ে আপনি কাজ করলে আপনার কাজের ধরনটা অন্য লেভেলে চলে যাবে, যেটা মানুষের দেখার খুবই আগ্রহ হবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ আমরা বলবো এই একটা প্রোডাক্ট নেন, আপনি কাজ করেন, আপনি প্রপারলি যে কাজটার জন্য নিয়েছেন সেটা কিন্তু প্রপারলি এটা দিয়ে করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর এটা চার্জ ব্যাকআপ সব কিছু দিয়ে এভরিথিং অল ওভার 100-এ 100। কারণ এর উপরে কিন্তু DJI উপরে কিন্তু আপাতত নাই বাংলাদেশে। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যেমন যারা কোয়ালিটিফুল লোক আছে তারা কিন্তু এই DJI use করা হয়, কারণ এটা দিয়ে আপনি কাজ করলে আপনি প্রপারলি কাজটা পেয়ে যাবেন। তো আমি বলবো ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করতে যদি চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যায়। আরেকটা আমি বলে দিচ্ছি, হিমেল মার্ট থেকে যেই কোনো প্রোডাক্ট নেবেন আমি গ্যারান্টি সহ একটা প্রোডাক্ট পাবেন, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট তো পাচ্ছেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। তারপরে আরেকটা জিনিস আমি সাথে দেখা দিচ্ছি, এটা হচ্ছে এই গরমে অতিষ্ঠ যারা হচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেটার হবে। কারণ দেখেন আমি কাজ করতেছি, আমি এটা লাগায় কাজ করলে কিন্তু আমি বুঝাই যাবে না। যারা লাইভ করেন, কন্টিনিউ কাজ করেন, তারা কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন, যেটা আপনার মনে হবে না যে আপনি একটু বিরক্ত হচ্ছেন না, আপনি প্রপারলি কাজ করে যাবেন এবং ফেস থেকে মাথা পর্যন্ত একবারে কুল ঠান্ডা রাখবে। তো যারা যারা লাগবে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হিমেল মার্টে রয়েছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।